আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি বা ওয়াপদা, এখানে সাহায্যকারী পদের সার্কুলার হওয়ার পরেই অনেকেই জানতে চাচ্ছেন যে কি বই পড়াশোনা করবেন বা এর সিলেবাসটা কি। তার ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব যে আসলে এই সাহায্যকারী পদের জন্য কি ধরনের বই আপনারা পড়বেন। দেখুন, সাহায্যকারীর এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে চাইছে এসএসসি বা এর সমমান, অর্থাৎ এসএসসি বা কারিগরি ভোকেশনাল থেকে এসএসসি করা অথবা দাখিল মানে মাদ্রাসা বোর্ড থেকে এসএসসি করা, প্লাস হলো বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমানের যদি কোনো কোর্স কমপ্লিট থাকে তারা আবেদন করতে পারবে। তার মানে এখানে আপনাকে অবশ্যই এটা খেয়াল করতে হবে যে যেহেতু এটা বিদ্যুৎ সেক্টরের কাজ, এরা বিদ্যুৎ নিয়ে কাজ করে, তার মানে বিদ্যুৎ রিলেটেড একটা কোশ্চেন থাকবে, সেটা মেমোরিতে রেখে আপনাকে এক্সেপশনাল একটা প্রস্তুতি নিতে হবে। তার মানে এসএসসিতে আমরা সাধারণত যে বইগুলো পড়ি, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য আমি প্রথমে বলবো যে এখানে আপনার পদার্থ বিজ্ঞানের বিদ্যুৎ রিলেটেড অঙ্কগুলো মাস্ট বি দেখতে হবে, পাশাপাশি অন্য কোশ্চেনগুলো দেখবেন এমসিকিউ টাইপ। এমসিকিউ টাইপ দেখলে শর্ট কোশ্চেন টাইপ এমনিতেই প্রস্তুতি হয়ে যাবে যদি লিখিত হয় শুধু, ঠিক আছে। আর তারপরে হলো জীববিজ্ঞান দেখবেন, রসায়ন দেখবেন, এই তিনটা দেখবেন সায়েন্স রিলেটেড সাবজেক্ট। তারপরে আছে সাধারণ জ্ঞান, আপনার আইসিটি রিলেটেড যে কোশ্চেনগুলো এগুলো দেখতে হবে। তার বাংলা দ্বিতীয় পত্রের বিভিন্ন বিষয়দের এমসিকিউ, ইংলিশ গ্রামারের বিভিন্ন এমসিকিউ, এই বইগুলো দেখবেন। আর পাশাপাশি আপনারা এই কারিগরি বোর্ডের মানে সরি মানে ইলেকট্রিক্যাল রিলেটেড কাজগুলো দেখার জন্য পাওয়ার সেক্টরের বিভিন্ন কোশ্চেন দেখতে হবে। যেমন এখানে আপনার বিপিডিবি সম্পর্কে জানতে হবে, বাংলাদেশের বিদ্যুৎ সেক্টর সম্পর্কে জানতে হবে, যেটাকে আমরা পাওয়ার সেক্টর বলি, বিদ্যুৎ কি, ঠিক আছে। তারপরে মানে এটা যদি আপনি পদার্থের বিদ্যুৎ রিলেটেড অধ্যায়গুলো পড়েন। তাছাড়া স্পেশালি যদি আরো দেখতে চান যে আপনারা গুগলে বা ফেসবুকে বা ইউটিউবে গিয়ে পাওয়ার সেক্টর রিলেটেড কোশ্চেন লিখে সার্চ করলেই অনেক কোশ্চেন এগুলো চলে আসবে। এগুলো একটু